ব্রিটিশের আমলের জায়গা তো,
অনেকেই বলতে অস্বীকার করলো, মানে পুরোটা কিন্তু দেখা যাচ্ছে, জঙ্গলের মাঝখান দিয়ে যাবো, এক্সপ্লোর করে দেখাচ্ছে রাস্তাটা। আর
সৈন্য সৈন্য রাখার ঘাঁটি ছিল এটা।
বিমান পরিচালনা করা হতো, মানে কিন্তু ওঠানামা করতো যুদ্ধ বিমান, যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস এবং অনেক পুরনো কাহিনী।
আজকের এই এপিসোডে আমি দেখাবো কলকাতা থেকে খুব কাছেই একদিনের জন্য ঘুরে আসার সেরা একটি ঠিকানা, যেখানে কিনা রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য, রয়েছে ব্রিটিশ আমলের অনেক ইতিহাস, রয়ে গেছে প্রাচীন সব স্থাপত্য, এছাড়াও যেখানে জড়িয়ে রয়েছে ভৌতিক কিছু ঘটনা। সেই সবটাই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তোমরা চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
কেমন আছো বন্ধুরা, আমি Tomader Sathe Souvik, আমি চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, অনেকদিন পর আমি ভিডিও দিচ্ছি, আর অনেকেই বলেছিলে যে ভিডিও কোথায়, অনেকে বলছিলে ভিডিও আসছে না, তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি এখন রয়েছি বর্ধমানের একটা জায়গায়, তোমাদের জায়গাটা দেখাবো আমি আর বলবো সম্পূর্ণ ইতিহাস। তোমরা থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো কীরকম জায়গা বা কীরকম জায়গার সন্ধান আমি আজকে দিচ্ছি, কীভাবে আসবে আর কোথায় থাকবে সম্পূর্ণটা কিন্তু আমি দেখাবো আজকের এই ভিডিওতে। তো তোমরা চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পুরো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো, তো আরও একটা জিনিস আমি তোমাদের দেখাবো, এই জায়গাটার সাথে কিন্তু জড়িয়ে রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস, সেটাই আমি তোমাদের বলবো এবং দেখাবো। তো আমি এসেছিলাম পূর্ব বর্ধমানের গুসকরার একটি জায়গায়, তো আমি এই শ্রীকান্তদার কাছে এসেছিলাম, তো অনেকেই চেনো দাদাকে। আর এই দুই দাদা কিন্তু আমাকে নিয়ে এসছে। দাদার মুখে আমি শুনলাম এই জায়গাটার ইতিহাস বা জায়গাটার সম্পূর্ণ কাহিনী, আর দাদাকে বলতেই দাদা আমাকে নিয়ে চলে এলো। তো এবার আমি পুরোটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। আর এই জায়গাটা হচ্ছে তোমার গুসকরার ওরগ্রাম নামক একটি জায়গা, তো যেখানে জড়িয়ে রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস এবং অনেক পুরনো কাহিনী, সেটাই আমি তোমাদের পুরোটা তুলে ধরবো এবং ঘুরিয়ে দেখাবো। কিন্তু আমি চলে এসেছি সেই জায়গায়, আমাকে দাদারা নিয়ে এসছে। এই যে, তো জায়গাটা দেখাবো। মানে এখানেই কিন্তু ছিল একসময় ব্রিটিশ আমলের এয়ারপোর্ট, যেটাকে বা যুদ্ধ বিমান এখানে নামতো বিশ্বযুদ্ধের সময়। আর এই যে পুরোটা কিন্তু রানওয়ে, মানে এখান থেকেই কিন্তু রান করতো যে প্লেন বা যেগুলো ছিল সেখান দিয়ে কিন্তু রান করতো। পুরো জায়গাটা আমি এখন তোমাদের ঘুরিয়ে দেখাবো। আর এইদিকে একটা কিন্তু গ্রাম রয়েছে, সুন্দর গ্রাম, সেই গ্রামটাও আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো এবং বিভিন্ন রকমের ঐতিহাসিক জায়গা রয়েছে যেখানে জড়িয়ে রয়েছে নানান কাহিনী, সেগুলোও বলবো। চলো ওই দিকটা এখন আমরা যাবো। তো এই যে এই যে পুরো জায়গাগুলো তোমরা দেখতে পাচ্ছ, পুরোটাই কিন্তু ছিল একদম সেই সময়কার পুরো এই জায়গাটা দিয়ে কিন্তু ওঠানামা করতো। আর এই জায়গাগুলো বর্তমান কিন্তু চাষের জমি হিসেবে ব্যবহার করা হয়। এইটুকু রাস্তা কিন্তু পড়ে রয়েছে যান চলাচলের জন্যে বা যোগাযোগ ব্যবস্থা রাখার জন্যে। আর বাকিটা এই সময় কিন্তু পুরোটাই ছিল সে সময় পুরো ঘাঁটি। মানে ভাবা যায় এক সময় এই জমিগুলোর উপর দিয়ে কিন্তু ওঠানামা করতো যুদ্ধ বিমান, যেটা কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহার করা হতো। মানে আলাদাই, মানে কত ইতিহাসের ছাপ না রয়েছে এই জায়গাগুলোর সাথে, মানে হয়তো হারিয়ে যেতে বসছে কিন্তু আলাদাই। আমি দেখাবো আরও পুরোটা গিয়ে, আমি এখন ওই দিকটা কিন্তু যাবো। চলো, তো এই যে এই দুই দাদার সাথে কিন্তু বেরিয়ে পড়েছি। এই দাদা কিন্তু আমাদের পুরোটা এক্সপ্লোর করে দেখাচ্ছে রাস্তাটা, আর এই দাদা কিন্তু আমাদের ইতিহাস বলছে, শ্রীকান্ত দা, তোমরা অনেকেই চেনো। তো চলো বাকিটা এক্সপ্লোর করা যাচ্ছে। ওইখানে ওই দূরে একটা কিন্তু ঘাঁটি রয়েছে, যেখানে কিনা বিভিন্ন কার্যকলাপ বা অফিসিয়াল কার্যকলাপ করা হতো, সেখানটায় আমি এখন দেখাবো। সেটাও প্রায় এখন ধ্বংসাবশেষ হয়ে গেছে। কিন্তু আমরা আরও কাছাকাছি চলে এসেছি। এই ধ্বংসাবশেষগুলো আমি কিন্তু দেখাবো গিয়ে, তোমরা দেখতেই পাচ্ছ। এগুলো কাছ থেকে আমি গিয়ে আরোটা দেখাবো পুরোটা। তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি, আর এই ধ্বংসাবশেষগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে কতটা মানে ঐতিহাসিক বা কতটা প্রাচীন ছাপ এখানে রয়েছে। আর এই জায়গাটা তোমরা দেখো পুরোপুরি মানে যেমন রানওয়ে এয়ারপোর্টের যেমন হয় আর কি, পুরো এরিয়াটা পুরো এরিয়াটা কিন্তু একসময় এখান দিয়ে বিমান ওঠানামা করতো, যুদ্ধ বিমান বা সাধারণ বিমানও কিন্তু চলতো এখান দিয়ে। আর এই ছিল কিন্তু কন্ট্রোল রুম, যেটাকে বলা যেতে পারে, মানে এখান দিয়েই কিন্তু বিমান পরিচালনা করা হতো। মানে এরিয়াটা দেখাবো আমি, পুরোটা কিন্তু ছিল, পুরোটা কিন্তু ধ্বংসাবশেষ এখন হয়ে গেছে রক্ষণাবেক্ষণের অভাবে। এই যে পুরোটা কিন্তু কানেক্ট কানেক্টেড ছিল এইভাবে, এইভাবেই পুরোটা কানেক্টেড ছিল, মাঝখানটা হয়তো রক্ষণাবেক্ষণের অভাবে পুরোটা ভেঙে গেছে। আর ওই দিকেও রয়েছে পুরোটা, মানে এরিয়াটা বিশাল ছিল, এখান থেকেই কিন্তু মানে কন্ট্রোল করা হতো। আর এখান দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের বিমান টিমান দাঁড়িয়ে থাকতো, মানে এরিয়াটা দেখলে বুঝতে পারবে। আমি ওই দিক থেকে এলাম, মানে যুদ্ধ বিমান কিন্তু এখানে দাঁড়িয়ে থাকতো, আলাদা রকম। আর এই দিকে যেটা রয়েছে, এদিকে কিন্তু পুরোটাই ফরেস্ট, মানে গভর্নমেন্টের আন্ডারে রয়েছে সেই জঙ্গলটা। এই যে এই জায়গাটা তোমরা দেখলে বুঝতে পারবে যে রানওয়ে, হ্যাঁ সত্যি কিন্তু এখানে বিমান ওঠানামা করতো। তোমরা এরিয়াটা দেখলেই বুঝতে পারবে পুরোটা এখন জঙ্গল হয়ে গেছে, বা পুরোটাই মানে রক্ষণাবেক্ষণের অভাবে কিন্তু এরকম অবস্থা হয়ে গেছে। আর এই যে আর একটা জিনিস কিন্তু দেখাবো, এখানে এলে কিন্তু তোমরা গ্রামের অপূর্ব সৌন্দর্য কিন্তু দেখতে পাবে। এই যে মাঠে গরু নিয়ে যাচ্ছে বা আসছে, মানে মন ভালো করার কিন্তু একটা ঠিকানা, যেটা আমি দেখাচ্ছি আর কি। এই দাদুর সাথে কিন্তু আমার দেখা হয়েছে এবং দাদুর থেকে আমি জিজ্ঞাসা করছি এই জায়গার ইতিহাস। তো দাদু আপনার নাম কি দাদু?
আমার শেখ মুসা।
হ্যাঁ, আচ্ছা, আপনার বয়স তো প্রায় এই জায়গাকার ইতিহাস তো আপনি হয়তো দেখেছেন বা কিছুটা হলেও জানেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই জায়গার ইতিহাস কি? এখানে যে একসময় এয়ারপোর্ট ছিল।
এটা এটা ধর ব্রিটিশের আমলের জায়গা তো, ব্রিটিশের ইংরেজ যখন এসেছিলো তখন এই ক্যাম্প ছিল এটা, ক্যাম্প ছিল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখানে ক্যাম্প ছিল মানে ব্রিটিশ আমলের।
হ্যাঁ, এটা আমার বয়স চুয়াত্তর বছর।
আচ্ছা, আপনার বয়স কত এখন? আচ্ছা, তো এইখানে তো আপনার প্রায় সে সময় হয়তো ছোটো ছিলেন, এই যে সময় এসব ছিল হয়তো কিছুটা হলেও আপনি দেখেছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আর কি কি ইতিহাস আর রয়েছে এখানকার?
হ্যাঁ। এটা এটা আবার আবার এখনও মাঝে মাঝে আসে ওরা, এ জায়গাটা কেউ দখল করতে গিয়ে না।
আচ্ছা, এটা কি সরকারের নাকি কোনো?
হ্যাঁ
শুনেছি যে প্লেন ওঠানামা করতো এক সময়, প্লেন ওঠানামা করতো সত্যি?
হ্যাঁ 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 না না
আচ্ছা, আর এই যে এই পুরনো বাড়ি যেগুলো রয়েছে এগুলো কি?
হ্যাঁ, এটা মার্কেট ছিল, এখানে সব
আচ্ছা
প্লেন নামতো, ওইখানে প্লেন নামতো, প্লেন নেমে আর কি মালপত্র আনতো আর কি।
আচ্ছা আচ্ছা, মানে ব্রিটিশের যে ছিল আর কি সেগুলো।
আর এখানে মানে সৈন্যর ঘাঁটি ছিল, সৈন্য সৈন্য রাখার ঘাঁটি ছিল এটা।
আচ্ছা,
ব্রিটিশের আমলে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দাদু। তো এখন কিন্তু আমরা এখানটায় উঠবো, এখান থেকে ওপরের ভিউটা আমি দেখাবো পুরোটা। তো দাদারা উঠে পড়েছে, আমিও উঠছি। এরপর আমি এখন এটার উপরে উঠবো। তো মানে এখানকার পাথর বা ইটগুলো বেশ শক্ত বা বড় বড়, তো মানে এবার পুরো ভিউটা আমি দেখাতে বলবো। মানে আলাদা রকম ভিউ, এই পুরোটাই কিন্তু যতদূর দেখা যাচ্ছে পুরোটাই কিন্তু রানওয়ে ছিল। এখানে কিন্তু বিমান ওঠানামা করতো, আর প্রচুর প্রচুর বিমান কিন্তু সে সময় এখানে দাঁড়িয়ে থাকতো। মানে পুরো এরিয়াটা মানে বুঝতেই পারবে কতটা এরিয়া নিয়ে রয়েছে, বা ওদিকটা এখন জঙ্গল হয়ে গেছে বা সরকারের আন্ডারে রয়েছে জঙ্গলটা। আর জায়গাটা কিন্তু পুরোটাই রক্ষণাবেক্ষণের অভাবে এরকম অবস্থা। তো এটা পুরোটা কিন্তু কানেক্টেড ছিল। তো আরও একটা জিনিস কিন্তু আমি জানতে পারলাম, তো এই জায়গায় নাকি একটু মানে যেটা স্থানীয় লোকেদের থেকে জানলাম আর কি, একটু হন্টেড ব্যাপার রয়েছে, বা এখানে কিন্তু সন্ধ্যের পর সন্ধ্যে নামলে কিন্তু মানুষ কিন্তু মানুষ আসতে ভয় পায়। কিছু একটা কারণ রয়েছে, সেটা অনেকেই বলতে অস্বীকার করলো বা ক্যামেরার সামনে অনেকে সেটা বলতে চাইলো না। মানে এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি পুরো ওপরের ওপর থেকে ভিউটা আমি দেখাতে বলবো ওইদিকে, মানে পুরোটা কিন্তু দেখা যাচ্ছে, আলাদাই বেশ কিন্তু রোমাঞ্চকর জায়গা, বেশ আলাদাই কিন্তু একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, নতুন একটা কিছু এক্সপ্লোর করছি। সেই জায়গাতে কিন্তু এরকম একটা ব্যাপার থাকে যে সন্ধ্যের পর অনেকে আসতে চায় না, বা পুরনো ব্যাপার যেটা রয়েছে আর কি, সবাই জানো যেটা, সেটাই। তো আমি এখন গিয়ে ওইদিকে জঙ্গলটা যেটা আছে সেটা দেখাবো, এখানটা তো পুরোটা দেখালাম তোমাদের। তো এখানটা তো তোমাদের দেখালাম এবং জানালাম এখানকার ইতিহাস। তো আমরা এখন যাচ্ছি কিন্তু ওরগ্রাম ফরেস্ট, যেটা কিন্তু রয়েছে পাশেই, ওটা আমি দেখাবো তোমাদের গিয়ে। আর এখন কিন্তু বেশ অনেকটাই সন্ধে নেমেছে বা অন্ধকার হয়ে গেছে। এখানকার অনেকের মুখেই শুনলাম সন্ধে নামলে নাকি এখানে মানুষ খুব একটা আসতে চায় না, তাই আমরাও পালালাম যেহেতু এই জায়গায়, তাই আমি জঙ্গলটা দেখাবো ওরগ্রাম ফরেস্ট। কিন্তু আমরা চলে এসেছি ওরগ্রাম ফরেস্ট যেটা রয়েছে, আর এটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকার বন দপ্তরের আন্ডারেই রয়েছে পুরোটা। আর এই যে পুরো এরিয়াটা আমি দেখাবো, মানে পুরোটাই কিন্তু ফরেস্ট, মানে কয়েক বিঘে জমি, মানে কয়েকশো বিঘে জমির ওপর কিন্তু রয়েছে, প্রায় একশো থেকে দেড়শো বিঘে জমির উপর কিন্তু রয়েছে পুরোটা। আমি এখন কিন্তু জঙ্গলের মাঝখান দিয়ে যাব। আর তোমাদের মানে কলকাতা থেকে খুব সহজেই কিন্তু একদিনে ঘুরে আসার সেরা ঠিকানা কিন্তু এই দুটো জায়গা। আর এখন প্রায় সন্ধে হয়ে এসছে, আর পুরো জায়গাটা দেখাবো, মানে এরিয়াটা আলাদাই। আর এই ভিতর দিয়ে কিন্তু আমি এখন যাবো, চলো দেখাই পুরোটা। তো আমরা ঢুকে পড়েছি ওরগ্রাম ফরেস্টের মধ্যে, আর এটা কিন্তু সরকারের আন্ডারে রয়েছে, এদিকে কিন্তু ব্যানার রয়েছে।
বাঁদিকে বাঁদিকে। তো আজকের মতো এখানেই শেষ, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখতে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।